যদি ভাইয়াইন কারো কোনো সমস্যা থাকে, যদি মনে করো ফোন ঘরো রাখিয়া গেলে যদি কেউ কল দেয়, তে ঘরর কেউ মানে কলটা রিসিভ করে না। যদি এরকম কোনো সমস্যা থাকে, তাহলে ভিডিওটা পুরাপুরি দেখবা। সফটওয়্যারের মাধ্যমে অ্যাপস একটা লইয়া মনে করো অ্যাক্টিভেট করে রাখলে তুমি যত সময় তোমার মানে পাসওয়ার্ড ডালছো না, তত সময় মানে কলটা আর কেউ রিসিভ করা তোমার মোবাইলেও কোনো সম্ভব নয়। তুমি পাসওয়ার্ড ডালার পরে তারপরে মনে করো কল রিসিভ করার বটন আইব, তারপরে রিসিভ করতে পারবেন। যদি এলা কোনো সমস্যা থাকে তাহলে ভিডিওটা দেখবা। আজকের পর থেকে তোমার ফোন যে কোনো জায়গায় রাখিয়া যাইতে পারবে, কোনো সমস্যা নাই, কেউ তোমার আর কলটা রিসিভ করতে পারবে না। মোবাইলও চার্জে বসাও বা যে কোনো জায়গায় রাখিয়া গেলে কোনো সমস্যা নাই। ভিডিওটা পুরাপুরি দেখবা, ভালো লাগলে একটা like, comment, share করে দেবা। দেখে নিন ভিডিওটা। সর্বপ্রথম ভাইয়াইন গ্যালারিতে ঢুকবা, ঢুকে মনে করো প্লে স্টোরে যাইবা, গিয়া মানে অ্যাপস একটা লইতে পারবা। তাহলে মনে করো আমি আর প্লে স্টোরে যাইয়া না, আমার টানে অ্যাপস একটা লওয়া আছে। এই দেখো, incoming call, incoming call apps, অ্যাপসর নাম হইল আইসি লক। এই অ্যাপস যেটা আছে, এই লকের মাধ্যমে কিভাবে অ্যাক্টিভেট করতে হয়, পুরো অ্যাক্টিভেটটা দেখুন। দেখুন, আমার একটা অ্যাক্টিভেট করা আছে, তারপরেও আমি দেখাচ্ছি। এই যেটা আছে, প্রথমে আপনাদের এটা ক্লিক করবেন, করার পরে এই দুটোটা ক্লিক করে অন করে দিবেন। এইখানে দেখো পিন লক আছে, চাইলে পিন লক বা প্যাটার্ন লক দিয়ে অ্যাক্টিভেট করতে পারবে। আমার অলরেডি অ্যাক্টিভেট করা আছে, এখানে গিয়ে অ্যাক্টিভেট করে নেবেন। তারপরে আমি দেখাচ্ছি মানে কল আসলে মানে কিভাবে হয়, একটু দেখে নিন।